বিশ্বের রাজনীতি, নিরাপত্তা ব্যবস্থা আর অর্থনীতি কি বড় কোনো পট পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে? এই প্রশ্ন ওঠার কারণ সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন, যার মধ্য দিয়ে বহুমেরুকরণ ব্যবস্থা প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রাখা দেশগুলোর সরকার ও রাষ্ট্রনেতাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ঝালিয়ে নিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী narendro modi. আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এখন সরব চীন, রাশিয়া, ভারত ট্রয়কা জোটের নেতৃত্বে বৈশ্বিক পট পরিবর্তনের আভাসে। তবে কি ট্রাম্পের কারণে আবার উত্থান হচ্ছে আরআইসি হিসেবে পরিচিত ট্রয়কার? চীন আর ভারতের মধ্যে দু হাজার বিশ সালের পর থেকে সম্পর্কে উষ্ণতা ছিল না বললেই চলে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বদলে গেছে দৃশ্যপট। একসময় মিত্র হিসেবে পরিচিত ভারতে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে আবারও আরআইসি জোটের উত্থানের উস্কানিটা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। এসসিও সম্মেলনে xi jinoing আর ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর হাস্যোজ্জ্বল বাক্য বিনিময় যেন আচমকা এক ধাক্কা দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। ভূ রাজনীতি, কূটনীতি আর বৈশ্বিক অর্থনীতিতে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্যের বরাবরই বিরোধিতা করে আসছে চীন ও রাশিয়া। পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর সে পথে হাঁটছে ভারতও। সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের শুল্কযুদ্ধ ও আর্থিক নিষেধাজ্ঞার কারণে বিকল্প ব্যবস্থার দিকে এগোচ্ছে ট্রয়কা জোট। সাবেক মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলছেন, ভারতকে রাশিয়া ও চীন থেকে দূরে এবং যুক্তরাষ্ট্রের কাছাকাছি রাখার কয়েক দশকের চেষ্টা কয়েক মাসে ভেস্তে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ জায়গা করে দিচ্ছে চীনকে। শুধু কূটনৈতিক সম্পর্ক নয়, বাণিজ্যিক গুরুত্বেও কোনো অংশে কম নয় ট্রয়কা জোট। ভারত, চীন, রাশিয়া বিশ্বের মোট জিডিপির এক পঞ্চমাংশ। দু হাজার তেইশ সালে এই তিন দেশের মধ্যে ত্রিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ পঁয়তাল্লিশ হাজার দুইশো কোটি ডলার। মজার তথ্য হল, চীন আর ভারত থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে যুক্তরাষ্ট্র। অন্যদিকে রাশিয়া থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে চীন ও ভারত। ব্রিটিশ অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, কোনোভাবে যদি ভারত চীন আর রাশিয়ার সঙ্গে জোট বাঁধে, একবিংশ শতাব্দীতে প্রতিযোগিতায় আর টিকে থাকতে পারবে না যুক্তরাষ্ট্র। মার্কিন বিশ্লেষকরা বলছেন, চীনের উত্থান ঠেকাতে যুক্তরাষ্ট্রের উচিত ছিল ভারতকে পাশে রাখা। কিন্তু ট্রাম্প এখানেই ভুল করেছেন। asia প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের সঙ্গে একা টেক্কা দেয়া যুক্তরাষ্ট্রের পক্ষে সম্ভব নয়। এই জোটের উত্থান হলে অর্থনৈতিক আর কূটনৈতিকভাবে বিপদে পড়তে পারে যুক্তরাষ্ট্র। যেমন তৈরি হতে পারে উত্তর আটলান্টিক প্রতিরক্ষা জোট ন্যাটোর বিকল্প, তেমনি তৈরি হতে পারে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিকল্প। Ishita Brahma, Star News.